নমস্কার বন্ধুরা, Shipra' s Lifestyle ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সে সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এবং বেল আইকনটিও প্রেস করে রেখো। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করতে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। তো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। বাসি কাজকর্ম বলতে কাচাকাচি হয়ে গেছে, আর কিছু বাসন ছিল সেটাও মেজে নিয়েছি। রান্নাঘরে সমস্ত রান্নার জোগাড় করে নিয়েছি। এবার রান্নাও চাপিয়ে এসেছি, যেমন ভাতটা বসিয়ে এসেছি, আর যা যা রান্না করব সেটা জোগাড় করে নিয়েছি। আর রান্না এক নাগাড়ে করতে আমার ভালো লাগে না, কারণ এক নাগাড়ে রান্না করবো আর এদিকে সমস্ত কাজ বাজ পড়ে থাকবে, আর যেহেতু এগুলো আমাকেই করতে হবে সেই জন্য আমি রান্নার সঙ্গে সঙ্গে যতটুকু ফাঁক পাই, যেমন কিছু কিছু রান্না রয়েছে আঁচ কমিয়ে করতে হয়, যেমন ভাতটা উতলে গেলে তারপর আঁচ কমিয়ে, কোনো ভাজা বসিয়ে এসেছি সেটা আঁচ কমিয়ে, ডালটা আঁচ কমিয়ে রেখে এইভাবে করে আমি সমস্ত কাজগুলো করি। তো এই বইয়ের একটা প্রতিদিনই আমাকে গোছাতে হয়, কিন্তু আজকে ভাবলাম এটা একটু ডিপ ক্লিন করে গুছিয়ে নিই। এই যে আমরা সংসারের সমস্ত কাজকর্ম করি, প্ল্যান করে করে করি যে এটার সঙ্গে এটা করব, এই কাজটার সঙ্গে এটা করলে এগিয়ে যাবে, এই প্ল্যান করে কাজগুলো করার জন্য আমাদের চাই পজিটিভ এনার্জি। তার জন্য আমাদের যা যা করতে হবে। তো এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এটা ঢেঁকি শাক ভাজা, এর সঙ্গে কাঁঠাল বীজ আর আলু দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। তো অল্প কিছু ঢেঁকি শাক ছিল সেই জন্য এগুলো অ্যাড করেছি। আর এদিকে দেখো ছোলা আর সোয়াবিন, সোয়াবিনটা আর ছোলাটা একই মাপের। এই ছোটো ছোটো সোয়াবিনগুলো বেশ ভালো, ওই জন্য সোয়াবিন আর কাবলি ছোলা আর আলু দিয়ে এরকম একটা তরকারি করেছি। আর তার সঙ্গে আর একটা চচ্চড়ি করবো, ডাঁটা চচ্চড়ি, সেটা বসিয়েছি, সেটা হতে থাক আস্তে আস্তে, সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি। তো যেটা বলছিলাম যে আমাদের পজিটিভ থাকতে গেলে আমার যেটা মনে হয়, আমি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেমন ঘরটাকে নিজের মতন করে গুছিয়ে নেওয়া, আলনা থেকে ড্রেসিং টেবিল, যার যেটা আসবাবপত্র রয়েছে, বিছানাটা ভালো করে পরিপাটি করে গুছিয়ে নেওয়া, একই রকম বেড কাভার একঘেয়েমি লাগে, বেড কাভারটা একটু বদলে নেওয়া। আর যদি সামর্থ্য হয় তাহলে যে ঘরের দরজার পর্দাগুলো, জানলার পর্দাগুলো রয়েছে সেগুলো যদি একটু এই ঘরেরটা ওই ঘরে চেঞ্জ করে বা দুটো সেট থাকলে, যদি সম্ভব হয় দুটো সেট থাকলে কিছুদিন এই সেটটা ব্যবহার করা, তারপর কিছুদিন এই সেটটা ব্যবহার করা, নতুন কোনো ঘরে একটা জিনিস আনা, সেটা খুব সামান্য মূল্যের হতে পারে, তাহলে দেখবে অনেকটা নিজেকে খুশি রাখা যায়। তো সুখ দুঃখ প্রত্যেকের মধ্যেই রয়েছে যে তার জন্য আমাদের সুখী থাকতে হবে, খুশি থাকতে হবে। কিন্তু অনেক সময় এমন হয় যে খুশি থাকা যায় না, দুঃখ বা অনেক বেদনা কীভাবে চলে আসে বা একটা নেগেটিভ এনার্জিও চলে আসে। সেই জন্য ঘরের মধ্যে নতুন কোনো একটা জিনিস আনলে দেখবে সেই জিনিসটা মাথার মধ্যে ঘোরে যে জিনিসটা কেমন লাগছে, অনেক দিন আমার শখ ছিল সেটা আনলাম, সেটা এখানে গুছিয়ে রাখি, ওখানে গুছিয়ে রাখি, এটা মানুষের অনেকটা পজিটিভ এনার্জি দেয়। মেয়ে ড্রয়িং করতে যাবে, তো আজকে ওর সকালবেলায় টিউশন ছিল একজন স্যারের কাছে, তারপরে এসে দশটার দিকে আবার যাবে ড্রয়িং করতে। ওর যেহেতু রবিবার ড্রয়িং, তো স্যার কালকে কলকাতায় যাবেন, ওই জন্য সেই ড্রয়িংটা আজকে করাবে। আর চোদ্দোই জুন হচ্ছে ওর ড্রয়িং এক্সাম, সেই জন্য এখন একটু ড্রয়িং করেই ব্যস্ত থাকবে। আবার বিকেল চারটায় আবার টিউশন আছে, তো আজকেও খুবই বিজি। তো আমাদের এই পজিটিভ এনার্জি বা ভালো থাকতে গেলে আরেকটা কাজ যেটা করা যেতে পারে, গাছ। গাছ দেখবে মানুষকে অনেকটাই আনন্দ দেয়। একটা গাছ বোনার পর সেই গাছ থেকে নতুন পাতা বের হওয়া, ফুল বের হওয়া, সেই গাছটা বড় হয়ে ওঠা, এই সমস্ত মানুষকে পজিটিভ এনার্জি দেয়। দেখো আমার ছেলে ওই ঘরে ঠাকুমার সঙ্গে বসেছিল, তো আবার এখানে আসে, ও কোনো ডিস্টার্ব করে না, ও আমাকে শুধু বলে মা কাজ করছো, কাজ করছো। ও একটাই দুষ্টামি করে, সেটা হচ্ছে জল ফেলে দেয়। জলের বোতল দেখলে ও জল ফেলেই দেবে। তো এই হচ্ছে দুষ্টামি। আর মাঝে মাঝে এটা সেটা নিয়ে ছোটাছুটি করে, তো ওকে বোঝালে আবার বোঝে, কিন্তু জল ফেলাটাকেও কিছুতে বোঝানো যায় না। ও ফেলবে, জল ফেলে তার ওপর ও নদী বানিয়ে পুকুর বানিয়ে নাচানাচি করতে থাকবে। তবে সংসারে কাজকর্ম করতে করতে এই সমস্ত কাজ করে, পরিপাটি রান্না করে সমস্ত গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরেও এই সমস্ত যখন দেখি যে না সব ঠিকঠাক আছে, ঠিকঠাক হয়ে গেছে, তখনও একটা পজিটিভ এনার্জি খুঁজে পাওয়া যায়। আর সবাই ভালো থাকবে, সবার মন খুশি করব, তার সঙ্গে নিজের নিজেকেই নিজে খুশি করতে হবে, সেটাও একটা দিক, সেই দিকটাকেও খেয়াল রাখতে হবে।
আর এদিকে দেখো একের পরে এক সমস্ত কাজ করে নিচ্ছি। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর ড্রেসিংটাকেও ক্লিন করে নিয়েছি, আলনাটাকেও গুছিয়ে নিয়েছি, বইয়ের র্যাকটাকেও গুছিয়ে নিয়েছি, এবার জামা কাপড়ের র্যাকটাও গুছিয়ে নিয়েছি। তো এবার বিকেলবেলায় মেয়ে পড়তে চলে যাচ্ছে, আর এদিকে ছেলে আজকে আমার এখনও ঘুমোলো না। আর তো এদিকেই ও ঘোরাঘুরি করছে, এই ঘর এ ঘর ঘোরাঘুরি করছে, ও সমস্ত ঘরেই ঘোরাঘুরি করে। আর এই যে ছোটোখাটো জিনিসগুলো ড্রেসিংয়ের মধ্যে থাকে, এগুলো খুব ডিস্টার্ব করে, একটা আনতে আর একটা পড়ে যায়। শুধু আমার তো একার হাত না, তো আমার মেয়ে এটা আনছে সেটা আনছে, তো পড়ে যাচ্ছে, আবার ঠিক মতো রাখছে না, অনেক সময় খুঁজে পাচ্ছি না। আর আমার হাজব্যান্ডও একটু অগোছালো, একটা জিনিস আনতে গেলে আরেকটা জিনিস ফেলে দিচ্ছে। তো এই সমস্ত কারণেই ভাবলাম এই ঝুড়িটার মধ্যেই এই টুকিটাকি ছোটোখাটো জিনিসগুলো রাখি, আর ড্রেসিংটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বড় বড় জিনিসগুলো এখানে দাঁড় করানো থাকবে, আর ছোটো ছোটো জিনিসগুলো এখানে রেখে দিলাম। তো এক জায়গায় থাকলে দেখতেও ভালো লাগে আর সহজেই খুঁজেও পাওয়া যায়। তাই ভাবলাম এগুলো এখানেই রেখে দিই। তো এইভাবে আমি ড্রেসিংটাকে গুছিয়ে নিচ্ছি, যেগুলো হাতে লাগে বড় বড় জিনিস আলাদা করে রাখছি। এদিকে ছেলে দেখো, ওর দিদি ওর পাপা এইখানে এইভাবে চেয়ারে বসে পড়াশোনা করে, লেখালেখি করে, ওর বাবা লেখালেখি করে, তো ও সেটাকে নকল করছে, একটা খাতা পেন নিয়ে লেখালেখি করছে। তো রাতের বেলায় খেয়ে নিচ্ছি খিচুড়ি আর পাঁপড় ভাজা। আজকে রান্না করিনি, তো ভাস্তি এসেছে, ও খিচুড়ি আর পাঁপড় ভাজা করেছে, তো সেটাই খাচ্ছি এখন। দুর্দান্ত হয়েছে আতপ চালার মুগ ডালের খিচুড়ি, বেশ হয়েছে খিচুড়িটা। আর আমার ছেলের রান্না দেখো, ও শিরোকে জুতো পরাবেই।
আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কে কে বিকেলবেলায় দিদি নাম্বার ওয়ান দেখেছো? probashe Ghar kannaর মহুয়া দিদি এসেছে, সবারই অত্যন্ত প্রিয় একজন দিদি মহুয়া দিদি, তিনি দিদি নাম্বার ওয়ান খেলতে এসেছেন। কে কে দেখেছো? আশা করি অনেকেই দেখেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।